মুমিন বান্দার প্রতি জামা ব্যবহার করে বলছেন, পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হও। ইসলামকে মহব্বত করতে পারে না যারা, তারা আল্লাহকে ভালোবাসতে পারে না। ধর্মকে ভালোবাসতে হবে, তারপরে বন্ধু বান্ধবকে ভালোবাসতে হবে। আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মা বোনেরা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন মন দিয়ে শুনুন। বর্তমানে আমাদের গায়ের কমদের যে অনুষ্ঠান হবে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন শয়তানকে অনুসরণ করে চলো না, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আজকে নবীকে মহব্বত করে এত সুন্দর মজমা সাজালাম, কিন্তু কোন রকম ভাবে মুখ থেকে মহব্বত করেছি, দিল থেকে করতে পারি না। দিল থেকে যদি মহব্বত করতাম, আমি আমার বাচ্চাকে পুজোর মণ্ডপে পাঠাতাম না। হয় কি হয় না? এ মুসলমানের ছানা, খুব মন দিয়ে শুনো, নামাজ ছাড়ে না, মসজিদে আল্লাহ বিল্লাহ করতেও ভোলে না, কিন্তু নিজের মাকে, নিজের স্ত্রীকে, নিজের মেয়েকে এখনো পর্যন্ত নিজে পর্দায় চালাতে পারে না। কোরআন বলছে তুমি নামাজ পড়ে যদি মনে করো বেঁচে যাবে, কখনো তুমি বাঁচতে পারবা না।